বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে রিয়াদুস সালিহিন কিতাব থেকে যে অধ্যায়, যেই বাবের হাদিসটা তোমাদেরকে আজকে শোনাবো সেটাই হচ্ছে বাবু তাহরিমি যুলমি ওয়াল আমরু বিরদ্দিল মাযালিম, অর্থাৎ জুলুম অত্যাচার এটা হারাম, এবং জুলুম করে যে জিনিসটা কারোর থেকে নেওয়া হয়েছে সেটাকে ফিরিয়ে দিতে হবে। এই সম্পর্কে ইমাম নববী রহমতুল্লাহি আলাইহি তিনি এই বাবটি কায়েম করেছেন, এই বাবটি উল্লেখ করেছেন। এই সম্পর্কে তিনি কয়েকটি আয়াতও নিয়ে আসছেন তার কিতাবের মধ্যে, যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়ামা লিয-যালিমিনা মিন হামিমিন ওয়ালা শাফিঈন ইউতা। জালেমদের জন্য কোনো অন্তরঙ্গ বন্ধু থাকবে না, জালেমদের জন্য কোনো অন্তরঙ্গ বন্ধু থাকবে না এবং তাদের সুপারিশ করার মতো সেরকম কোনো বন্ধু থাকবে না। কথা বুঝে আসছে? জালেমরা বাহ্যিকভাবে দেখা যায় যে একে অন্যের অন্তরঙ্গ, কিন্তু আমরা বাস্তবতায় যদি দেখি তাহলে দেখব যে একজন জালেম, একজন অত্যাচারী যখন বিপদে পড়ে কেউ কিন্তু তার বিপদে এগিয়ে আসে না, আসে? কেউ এগিয়ে আসে না। অন্য আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলছেন ওমা লিয-যালিমিনা মিন নাসির, জালেমদের কোনো সাহায্যকারী নেই, জালেমদের কোনো সাহায্যকারী নেই। প্রকৃত অর্থে জালেমদের কোনো সাহায্যকারী নাই। তার বন্ধু, তার আপনজনও সে যখন বিপদে পড়ে তখন তার আপনজনও তাকে সাহায্য করে না, সাহায্যের জন্য এগিয়ে আসে না। আজকে বাংলাদেশের প্রেক্ষাপটে দেখো যে এরকম জালেমদের যে রায় হয়েছে সেই রায়ে অন্যরা কিন্তু তার পক্ষে এগিয়ে আসছে না, দু চারজন যা আসছে তাও তারা কোনো একটা ওসিলা দিয়ে সরে পড়ছে। এরপরে ইমাম নববী রহমতুল্লাহি আলাইহি এই বাবের মধ্যে একটি গুরুত্বপূর্ণ হাদিস তিনি উল্লেখ করেছেন। হাদিসটি আবু মুসা আশআরি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হয়েছে। হাদিসটি আমি তোমাদেরকে আরবি যেটা আছে এটা পাঠ করে শোনাচ্ছি। ওয়া আন আবি মুসা রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল্লাহা লা ইউমলি লিয-যালিমি ফাইযা আখাযাহু লাম ইউফলিতহু সুম্মা ক্বারাআ ওয়া কাযালিকা আখযু রাব্বিকা ইযা আখাযাল কুরা ওয়া হিয়া যালিমা ইন্না আখযাহু আলীমুন শাদীদ। মুত্তাফাকুন আলাইহি। তো মুত্তাফাকুন আলাইহি মানে সহিহ বুখারী এবং সহিহ মুসলিমে যে হাদিসটি একযোগে বর্ণিত হয়েছে, আমরা স্বাভাবিকভাবে সাধারণ অর্থে এটাই বুঝি আর কি। তো হাদিসটি বিশিষ্ট সাহাবী আবু মুসা আশআরি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, জনাবে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা সময় পর্যন্ত অত্যাচারীকে অবকাশ দেন, ছাড় দেন, সুযোগ দেন। ফাইদা আখাযাহু লাম ইউফলিতহু, এরপর যখন সেই জালিমকে আল্লাহ তাআলা পাকড়াও করে, আল্লাহ তাআলা যখন সেই জালেমকে পাকড়াও করে তখন সেই পাকড়াও থেকে সে আর রক্ষা পায় না, ছুটে যেতে পারে না। অর্থাৎ তাকে কঠিনভাবে আল্লাহ তাআলা কি করেন? পাকড়াও করেন, ধরেন, এবং এমনভাবে ধরেন যে সেই পাকড়াও থেকে, সেই ধরা থেকে তার ছুটে যাওয়ার আর কোনো সুযোগ থাকে না। এরপরে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরা হুদের 102 নম্বর আয়াতটি পাঠ করেন, যেখানে আল্লাহ তাআলা বলছেন, ওয়া কাযালিকা আখযু রাব্বিকা ইযা আখাযাল কুরা ওয়া হিয়া যালিমা, যে আপনার প্রতিপালকের পাকড়াও এর ধরন এরূপই হয়ে থাকে যখন তিনি কোনো জালেম গ্রামবাসীকে, কোনো জালেম জনপদকে পাকড়াও করেন, আর আল্লাহর পাকড়াও, ওয়া ইন্না আখযাহু আলিমুন শাদীদ, নিশ্চয়ই আল্লাহর পাকড়াও, আল্লাহর ধরা অত্যন্ত কঠিন এবং যন্ত্রণাদায়ক, অত্যন্ত কঠিন এবং যন্ত্রণাদায়ক। অর্থাৎ যখন তিনি কোনো জনপদ, কোনো জালেম, কোনো অত্যাচারীকে পাকড়াও করেন, তখন তার পাকড়াওটা অত্যন্ত কঠিন হয়ে থাকে এবং যন্ত্রণাদায়ক হয়ে থাকে। তো এই হাদিস থেকে আমরা বাংলাদেশের প্রেক্ষাপট আমরা কিছুটা হিসাব করতে পারি যে ইতিহাস সাক্ষ্য দেয় যে দেশে, যে রাষ্ট্রে অন্যায়, দুর্নীতি, ক্ষমতার অপব্যবহার, ক্ষমতার অপব্যবহার এবং যারা ইয়ে আছে, মানে দুর্বল আছে, দুর্বলদের উপরে জুলুম নির্যাতন দীর্ঘদিন ধরে চলতে থাকে, বিচারহীনতা চলতে থাকে, তারপরে যারা দুর্বলদের অধিকার হরণ এটা দীর্ঘদিন ধরে চলতে থাকে, সেখানে আল্লাহ তাআলা প্রথমে তাদেরকে সুযোগ দেন, সময় দেন, এরপরে সেখানে আল্লাহ তাআলা তাদেরকে সতর্ক করার জন্য, সতর্ক হওয়ার জন্য সুযোগ দেন। কিন্তু সেই জাতি, সেই সমাজ বা সেই শাসক গোষ্ঠী যখন অন্যায়ের সীমা লঙ্ঘন করে, সীমা অতিক্রম করে, অন্যায়কে ছাড়িয়ে যায়, তখন আল্লাহ তাআলা তাদেরকে হঠাৎ এমনভাবে পাকড়াও করেন, এমনভাবে তাদেরকে ধরেন যে সেখান থেকে আর সে কখনো বেঁচে আসতে পারে না, সেখান থেকে কেউ তাকে ঠেকাতে পারে না। কথা বুঝে আসছে? এই জন্য আমাদেরকে সংক্ষেপে যে কয়েকটি কাজ করতে হবে, আমাদেরকে অন্যায় ও জুলুম ছাড়তে হবে, অন্যায় ও জুলুম থেকে বেঁচে থাকতে হবে। 2 নম্বর, ন্যায় বিচারের পক্ষে থাকতে হবে। 2 নম্বর কি? ন্যায় বিচারের পক্ষে থাকতে হবে। এবং দুর্বল এবং মাজলুম যারা আছে, অত্যাচারিত যারা আছে, তাদের পাশে দাঁড়াতে হবে। 4 নাম্বার হলো নিজের আমলকে, আমরা যে আমলটা করছি আমাদের আমলকে সংশোধন করতে হবে এবং সমাজে এবং দেশে যাতে ন্যায় প্রতিষ্ঠা হয় এজন্য সকলেই সচেতন থাকতে হবে, চেষ্টা করতে হবে প্রত্যেক এলাকায়, প্রত্যেক মহল্লায় যেন ন্যায় প্রতিষ্ঠা হয়।
তোমাদেরকে একটা কথা বলি যে আল্লাহ তাআলা হঠাৎ করেই কোনো দেশে, কোনো মহল্লায়, কোনো এলাকায় জালেম শাসক চাপিয়ে দেন না, যতক্ষণ না সেই রাষ্ট্রের, সেই দেশের জনগণ নিজেরা নিজেদের প্রতি জুলুম না করে। এজন্য আমাদেরকে যে বিষয়টা মাথায় রাখতে হবে যে আমরা নিজেরাই আগে নিজেদের জুলুম থেকে, আমরা নিজেদের উপরে জুলুম করা থেকে বাঁচতে হবে। একদম রুট লেভেল থেকে, নিচের থেকে যখন আমরা জুলুমকে ছেড়ে দিব, অন্যায়কে ছেড়ে দিব, যে আমরা প্রত্যেকেই, আমরা যেখানে বাস করি সেখানে প্রত্যেকেই যখন অন্যায়কে ছেড়ে দেবে, জুলুমকে ত্যাগ করবে, তখন আল্লাহ তাআলা সেই রাষ্ট্রে কখনো জালেম শাসককে নির্বাচন করবেন না, চাপিয়ে দিবেন না। কথা বুঝে আসছে? এই জন্য আমরা প্রত্যেকেই প্রত্যেকের জায়গা থেকে জুলুম অত্যাচার কি করব? পরিহার করব। তুমি একটা এলাকার শাসক, তুমি একটা এলাকার মাতব্বার, তুমি যখন তোমার অধীনস্থদের উপরে জুলুম করবা, তুমি একটা পরিবারের গার্জিয়ান, যখন তুমি তোমার অধীনস্থদের উপরে জুলুম করবা, তখন এই জুলুম আস্তে আস্তে ছড়িয়ে যাবে। তোমার উপরেও কেউ না কেউ জুলুম করবে। আবার যে জুলুম করতেছে জালেম, তার উপরেও আর কেউ না কেউ জুলুম করবে। এভাবে আস্তে আস্তে ধাপে ধাপে ক্রমান্বয়ে জুলুমটা একটা দেশে ছড়িয়ে পড়ে। এজন্য প্রত্যেকের প্রত্যেকের জায়গা থেকে আমরা জুলুম, অত্যাচার, অন্যায়কে কি করব? ছেড়ে দিব, পরিহার করব। তাহলে আল্লাহ তাআলা সেই দেশের মধ্যে, সেই রাষ্ট্রের মধ্যে আল্লাহ তাআলা ন্যায় বিচারক শাসক দিয়ে দিবেন, প্রতিষ্ঠা করবেন। এজন্য আমরা সকলেই সচেতন থাকব, প্রত্যেকের নিজের অপরাধ, নিজের উপরে জুলুম করাকে পরিহার করব এবং নিজ মহল্লার মধ্যে, নিজ এলাকার মধ্যে সমস্ত জুলুম অন্যায় থেকে আমরা বেঁচে থাকব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেককেই এই হাদিসের উপরে আমল করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।